শুভ বিকেল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। এখন বিকেল পৌনে ছটা বাজে। এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। আজ অনেক দিন পর যাচ্ছি বাবার বাড়ি। যাচ্ছি একটা বিশেষ কারণেই যাচ্ছি, না হলে হয়তো এখন যেতাম না। তো যা হোক, আগে তো হচ্ছে প্রত্যেক মাসে মাসে হয়তো যাওয়া হতো, তবে এখন অনেকটাই কমে গেছে। এর আগেও তো তোমরা দেখেছো যে রেডি হয়েও যেতে পারিনি, তবে এখন যাচ্ছি আজকে। তো বেশ ভালোই লাগে, তাই না? মনটা খুশি খুশি লাগে বাবার বাড়ি যাবার হলে। তো দেখো এখন চলে এসেছি অর্ধেকটা রাস্তা, আর একটুখানি বাকি রয়েছে। তো শুভ হচ্ছে আমাদের সাথে যাচ্ছে না, ওর টিউশন রয়েছে দুটো। তো বাবা আগে ওকে টিউশনে পৌঁছে দিয়ে আসলো, তারপর আরেকটা টিউশন আছে সেটাও করবে, তারপর ও পরে করে লাইন অটোতে বা বাসে করে আসবে। এখন আমরা তিনজনেই যাচ্ছি, আমি, তিথি আর ওর বাবা। ওর আবার ডিউটি রয়েছে, আমাদেরকে পৌঁছে দিয়ে তারপর হচ্ছে আবার ডিউটিতে আসবে পরে করে। আসলে আজকে না হলে আমি হয়তো একাই যেতাম, যেহেতু ও ছিল বলে সারাদিনে তার পৌঁছে দিচ্ছে, না হলে হয়তো একাই যেতাম হচ্ছে অটো করে, কারণ ডিউটিটার কথা ছিল না যাওয়ার, তবে হঠাৎই ফোন করছে যে আবার যেতে হবে। তো যাকে ও আবার পৌঁছে দিয়ে আর কি আসবে, খুব বেশি দূরের তো রাস্তা নয়, সামনেই, সেই কারণে আর কি। তো এই যে চলো এখন যাওয়া যাক, তারপর হচ্ছে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে ওখানে গিয়ে, যেটুকু পারবো ভিডিও শেয়ার করব, খুব বেশি হয়তো ভিডিও শেয়ার <laughs> করতে পারবো না। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। একঘেয়েমে ঘরের কাজ বাজ দেখে দেখে তোমরাও বোর হয়ে গেছো, তাই একটু অন্যরকম ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে আমার মেয়ে বলছে আমাকেও দেখাও, তো চলো এখন যাওয়া যাক। তো বাবার বাড়িতে আসার পর হচ্ছে জল চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর আমি আসার একটু আগে হচ্ছে এই যে বোনরাও এসেছে, ওরা তো মায়াপুর গেছিলো, তোমাদেরকে কোনো এক ভিডিওতে হয়তো আমি বলেছিলাম। তো ওরাও হচ্ছে একটু আগে, মানে আমি আসার কিছুক্ষণ আগে ওরা এসেছে। তো আস্তে আস্তে একটু সন্ধে হয়ে গেল, কারণ মানে এখন রোদের দিন তো একটুখানি হচ্ছে যতক্ষণে না মানে একটু রোদটা পড়ে মনে হয় না ঘর থেকে বেরোতে। তো যাই হোক, ওকে বললাম যে ও বলছিলো যে বাড়ি চলে যাবে, ওর তো এখানে একটু ওই পাড়া ও পাড়া আর কি, তো শ্বশুরবাড়িতে, সেই জন্য বলছিলো চলে যাবে। তো বললাম যে একটু আইব্রোটা করে দিতে। তো আমাদের হচ্ছে বিয়ে বাড়ি রয়েছে কালকে, তো সে কারণে আর কি আইব্রোটা বললাম একটু করে দিতে, তো করে দিচ্ছে। তবে তারপর আবার আরেকজন ফোন করেছিল, আবার যাবে একজনের বাড়ি আর কি। আমি এমনিতে কোথাও যাওয়ার থাকলে দু চার দিন আগে আইব্রো করি, তবে এবার আর করা হয়নি। ভাবলাম যে ওখানে গিয়ে আর কি বোনের কাছে করাবো। তো যাই হোক, আমার জানা ছিল না যে ওদের এতটা দেরি হবে, তো ওরা হচ্ছে একটু আগেই ঢুকেছে আর কি। তো না হলে হচ্ছে আমার বৌদি আছে একটা পাশে, তার কাছে হয়তো করাতাম। তো দেখো এই যে হয়ে গেছে কমপ্লিট। আর ওরা তো মায়াপুর গেছিলো, তো মায়াপুর থেকে হচ্ছে এই জামাটা আমার মেয়ের জন্য নিয়ে এসেছে আমার মেজো বোন, আর এই কানেরগুলো আমার ছোটো বোন দিয়ে পাঠিয়েছে, ওকে আগেই বলেছিলাম। তো এই সেফটি পিন কানেরগুলো এরকমও দোকানে পাওয়া যায়, তবে একটু বড় বড় সাইজে, ছোটো সাইজটা ও একটা ওর মেয়ের জন্য নেয়, তো সেই জন্য আর কি আর এর আগেও একবার বলেছিলাম, তো এবারও আর কি দু জোড়া দিয়ে পাঠিয়েছে। তো এই যে মেজো বোনকে দিয়ে দিয়েছে। আর এই যে এই জামাটা মেজো বোন এনে দিয়েছে মায়াপুর থেকে, ওর জন্য টেপ, বেশ কটনের কাপড়টা, সুতির, বেশ ভালো। তো এই যে এখন বললাম যে ওকে বললাম যে মেশিনে আর কি দেবে দেবে পরে আর কি, কারণ একটুখানি ওর ফিটিংসটা হবে না, যেহেতু বুঝতে পারছো আমার মেয়ে খুবই পাতলা, সেই কারণে। তো এই যে কানেরগুলো বললাম কি, ওই যে রিংগুলো পড়েছিল সেগুলো রঙটা একদম মানে হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তো সেই জন্য তো কানেরগুলো বলেছিলাম নিতে, তো বললাম পরিয়ে দিই এক্ষুনি, কারণ হচ্ছে এখন ফাঁকাই রয়েছি, কোনো তো কাজ নেই এখন, তাই বললাম এখন পরিয়ে দিই কানেরগুলো। তো ওকে আর কি পরিয়ে দিচ্ছি। তো বেশ সুন্দর এই ছোটো ছোটো বলগুলো। শুভ সকাল। আজকে আর পর মানে পরের দিন আর কি, কারণ কালকে আর কোনো রকম কোনো ভিডিও করিনি, মানে এসে আর কি যা হয় বাবার বাড়িতে গল্প সল্প এসবের মধ্যে দিয়েই কেটে গেল। রাত্রে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়েছিলাম সবাই মিলে একসাথে, গল্প সল্পতে দিন মানে পেরিয়ে গেল আর কি রাতটা। তারপরে এই যে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তা কালকে আসার পর আর কোনো রকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন সকালবেলা বলতে গেলেও অনেকটাই বেলা, মানে আটটা পেরিয়ে গেছে, তো একটু দেরি করে আসলাম নিচে। তারপর হচ্ছে এই যে এখন চাটা নিয়ে বসেছি, চাটা খাচ্ছি আর কি। আর এদিকে গল্প চলছে আর চা খাওয়া চলছে আর কি। আর মায়ের ওদিকে তো সকাল সকালে স্নান হয়ে যায়, তো মায়ের স্নান হয়ে গেছে, এই যে মেয়ে, ওরও চা খাওয়া হয়ে গেল। তো চলো তারপর হচ্ছে ওই যে সবজি টবজিগুলো একটু গুছিয়ে বাগিয়ে মানে কেটে কুটে নিয়ে আর কি। তারপর হচ্ছে শুধু বসে বসে থাকতে তো আর ভালো লাগে না, তো কেটে দিয়ে হচ্ছে এই যে আমার মেজো বোন হচ্ছে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। মেয়ে তো সে তোমরা দেখেছিলে অনেকদিন আগে মেহেন্দিটা কিনেছিল, তবে বাড়িতেই না ও নিজের ওই বাঁ হাতটা লাগিয়ে নিয়েছে যেমন তেমন করে। কালকেই বললাম যে লাগাস না, ওখানে গিয়ে আর কি লাগিয়ে দেবে কেউ, তো শুনে শুনলো না কথা। এখন ডান হাতটাতে হচ্ছে এই যে ডিজাইনটা করছে, তো বেশ সুন্দর করে ও লাগিয়ে দেবে, তবে ও বাঁ হাতটা আগে থেকে লাগিয়ে নিয়েছে। তো দেখো এই যে পুরোটা কমপ্লিট করতে করতে বোন একেবারে শুয়ে পড়ছে, মানে ও আর কি হাত ধরে যায় তো মেহেন্দি করতে করতে। তো যাই হোক পুরোটা এই যে দেখো সুন্দর করে কি সুন্দর করে দিয়েছে। আর ওই হাতটা তো একদম যা ইচ্ছা তাই ও এঁকে নিয়েছে। তো যা হোক এখন কতক্ষণ রাখতে পারলে হয়, কারণ খুবই মানে তাড়া ওর, একটুখানি রাখবে আর বাস তারপর ধুয়ে দেবে, ভালো করে রঙটা হতে দেবে না। যতটা টাইমে মানে মেহেন্দিটা লাগানো হয় ততটা সময়ও দেয় না মেহেন্দিটা রাখতে। আর এখন বেশ কিছুক্ষণ পর দেখো স্নান টান হয়ে গেছে, তারপর জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এদিকে মা মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর মা মন্দিরে যায়, হচ্ছে আমাদের মহামায়া মন্দির আছে, তো সেখানে যায়। তো এখন এই যে গিয়ে আসলো। আর তোমাদেরকে তো বলেছি যে বিয়ে বাড়ি রয়েছে, তো আমি না <laughs> শাড়িটা প্যাকিং করিনি, শাড়িটা নিয়েছিলাম অনলাইন থেকে নিয়েছিলাম আগে, বিয়ে বাড়ি ছিল বলে। তো বললাম প্যাকিংটা আর কি ওখানে গিয়ে করবো, যদি দেখতে চাই মা। তো ওই যে বাবা যে শাড়িটা নিয়েছে, মানে মা বাবারও নিমন্ত্রণ রয়েছে এখানে, বাবার বাড়িতেও নিমন্ত্রণ করে গেছে। তো বাবা শাড়িটা একটা প্যাকিং করে দিয়েছে আগেই, তো ভাবলাম যে আমি আমারটা ওই যে প্যাকিং করে নিচ্ছি এখন, তো এখান থেকে দোকান থেকে আর কি পেপার নিয়ে প্যাকিং করে নিলাম। আর এখন বাবাকে বললাম যে একটা ওই যে নাম প্লেটগুলো দেওয়ার জন্য, তো ওটা আর কি চিটিয়ে নেব, তো ব্যাস হয়ে যাবে আর কি। প্যাকিংটা কমপ্লিট হয়ে যে হয়ে গেলো। বাবাকে এই যে বাবার কাছে বললাম একটা দিতে, তো দিয়ে নিয়ে হচ্ছে এটাকেও চিটিয়ে আর হচ্ছে নামটা লিখে নেব। তো তারপর চলো হচ্ছে এখন এটা কমপ্লিট করে করতে করতেই ওইদিকে চলে এসেছে হচ্ছে ফুচকাওয়ালা, জানো তো।
তো ফুচকাওয়ালা দেখতে পেয়ে ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, তো এখন ডাক দিয়েছে, তো ওখানে কিছু মানুষ খাচ্ছে আর কি। তাই এই যে আমার এই কাজটা কমপ্লিট হয়েছে। আর এই যে দেখো দরজার সামনে আর কি ফুচকার ঠেলা চলে এসেছে। আমাদের এখানে মানে সব সময় দরজার কাছে ইডলিওয়ালা, ফুচকাওয়ালা, তারপর আইসক্রিম তো আছে এখন গরমের দিনে, তো এগুলো আসতে থাকে আর এই যে খাওয়া হয়। তবে এখন মানে দুপুরের কাছাকাছি মানে হয়ে গেছে, তবে তাও ফুচকাওয়ালা যখন এসেছে তো কি না খাওয়া থাকা যায় বলো। তো বিয়ে বাড়ি যদিও রয়েছে রাত্রে, কিন্তু এই যে আমার এই যে বোনের ছেলে বলছে ওটা চুরমুর, ওরা খায় প্রায়, তো বলছে চুরমুরটা, তো আমি বললাম চুরমুর খাবো একটু করে, মানে দশ টাকা করে সবাই। আর হচ্ছে ফুচকা খেলাম একটু, জল ফুচকা। তো জল ফুচকাটা বাইরে খেলাম, আর এখন এই যে চুরমুরটা হচ্ছে ঘরে এনে পরে খাচ্ছি। তো বেশ ভালোই লাগছে চুরমুরটা খেতে। মাঝে আর কোনো রকম কোনো ভিডিও করতে মানে ভুলেই গেছি, কি বলবো, মানে ভিডিও করতে কিছু মনেই ছিল না, তো করা হয়নি আর। এখন এই যে একেবারে সন্ধেবেলা, সন্ধে ওই ছটা সোয়া ছটা মতো বাজে, রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, একেবারে রেডি। এদিকে মেয়েকেও রেডি করে নিয়েছি, কারণ একটু দূরের রাস্তা, সেই
আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ি, আর আমার মেজো মাসি সাজিয়ে দিয়েছে। তোমরা কমেন্ট করে জানাও যে আমার কেমন লাগছে।
কারণে আমার মেয়ে বারবার করে বলছে আমিও বলবো আমিও বলবো, তাই বললাম ঠিক আছে বল। তো দেখো এই যে এইভাবে রেডি করছি, ভেবে ভেবেছিলাম যে জাল কাতানটা পরবো বুঝলে, কিন্তু এতটাই আজকে গরম রেখেছে, আজ এতটা সত্যি কথা বলতে রেডি হওয়ার আগে মানে ভাবছিলাম যে যাবো কি না, তবে এসেছি যখন তখন হচ্ছে যাচ্ছি। তো এই যে মা বাবা ভাই আর হচ্ছে আমার ফ্যামিলি, তো সবাই যাচ্ছি এই যে গাড়ি করে। তো বাবা মা যাচ্ছে বলে এখনই রাত্রেবেলা করে যাচ্ছি, কারণ ভীষণ গরম, এত গরমে না সকাল থেকে আর যেতে ইচ্ছা করলো না। বিয়েটা হচ্ছে আমার খুড়তুতো ভাসুরপোর বিয়ে। সাড়ে ছটার সময় তো বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর পৌঁছাতে পৌঁছাতে হয়ে গেল হচ্ছে পৌনে আটটা, মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা মতো রাস্তা আর কি জামতলার দিকে। এর আগেও তো এসেছিলাম গ্রামের বাড়ি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবে এখন বিয়ে বাড়িতে এসেছি। তো দেখো এই যে এখনও হচ্ছে বসানো হয়নি, আজকেই মন্দির থেকেই বিয়ে ছিল, মানে মন্দিরে ছিল বিয়েটা, তো আজকেই বিয়ে ছিল আর আজকে রিসেপশন। তো মন্দির থেকে একটু লেট করে যেহেতু এসেছে, প্রথমে হচ্ছে বাড়িতে দেখা করলাম দিদির সাথে, মানে আমার জায়ের সাথে আর সাথে দেখা করলাম। দেখা করে হচ্ছে জল টল খাওয়ার পর এই যে প্যান্ডেল বললাম এখানেই দাঁড়াই, কারণ ভীষণ গরম বাইরে আর কি, প্যান্ডেলের মধ্যেও বেশ গরম লাগছে, কারণ চারিদিকে লাইট টাইট এসবগুলো। আর এখানে এই যে ফুচকা আর কফির স্টল দিয়েছে, তবে কফি তো আমি একবার এক কাপও খাইনি, এত গরমে আর কফি খাওয়ার কোনো দরকার নেই। শুধু হ্যাঁ দুটো ফুচকা খেলাম, দুটোই খেলাম মাত্র, কারণ ভীষণ গরম লাগছে। আর আজকে দিনের বেলা করে ফুচকা খাওয়া হয়েছে, আর ভীষণ ভিড় দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো আমরা বেশ কিছুক্ষণ হচ্ছে এখানটাতেই ছিলাম, তারপর হচ্ছে বাবা বললো যে ছিল খেতে বসবে, তো প্রথম ব্যাচটা বসে গেছে, তো বললাম থাক এই ব্যাচটা হোক, তারপরে আর কি পরে ব্যাচে বসবো। তো এই যে আমার মেয়ে দেখতে পেয়েছে এটা, তো এখানে আর কি আমি আর আমার মেয়ে আর কি একবার ঘুরলাম, আর তারপর ওর বাবার সাথে আবার একবার করলো। তো যাই হোক তারপর এই যে বসে পড়ি। তো সেকেন্ড ব্যাচে আমরা হচ্ছে বসলাম, আর এদিকে হচ্ছে বসার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম। ওইদিকে না এখনও পর্যন্ত মানে বৌমাকে বসানো হয়নি, সে কারণে বললাম খেয়ে নিই।
আর এই যে মেনু কার্ডের মধ্যে রয়েছে স্যালাড, বেগুনি, নান, চানা মশলা, ফ্রায়েড রাইস, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর পান মশলা। তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানো তো বন্ধুরা, এখানটাতে পাঁচটাতে মানে এতজন দাঁড়িয়ে গেছে, এতটাই ভিড় হয়ে গেছে যে একদম অস্থির লাগছে। এমনিতেই গরম আর প্রচণ্ড রকম গরম, আর তারপর আবার দাঁড়িয়ে গেছে, পুরো জ্যাম হয়ে গেছে। মানে কি বলবো, মানে এখন যা হয় বিয়েবাড়িতে, মানে খেতে না খেতে মানে দাঁড়িয়ে যায় সবাই। আর সত্যি কথা বলতে সেকেন্ড ব্যাচে বসে গেছিলাম, তাই আমাদেরকে তো আবার বাড়ি ফিরতে হবে, তো সে কারণে আর কি, না হলে পরে করে আর আর বোধ হয় আর বসতে পারতাম না, আরও দেরি হয়ে যেত আর কি। যেহেতু যেতে হবে তাই আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়ার পর যখন উঠেছি তখন দেখছি এই যে বৌমাকে বসানো হয়ে গেছে। তো এই যে গিফটটা তো দেওয়া হয়েছিল না, তো গিফটগুলো দেওয়ার পর আর প্রচণ্ড এখানটা তো দেখছি পুরো জ্যাম, পুরো একদম সবাই ওখানটাতেই <laughs> রয়েছে, ফটো টটো তুলছে। তবে আমি তাড়াতাড়ি করে নেমে গেলাম। আর এটা হচ্ছে আমার ননদ, বাঁদিকেরটা ননদের বান্ধবীদের সাথে একটা ছবি তুললাম আর কি। ওর ননদ আর হচ্ছে কালকে এসেছে ওরা, আর আমরা তো হচ্ছে এখন আসলাম, তবে এখনই বাড়ি চলে যাব। আর এদিকে আমার মেয়ে বলছে মা একটু ডিজেতে ড্যান্স করবো, তো এই যে ও একটুখানি হচ্ছে ডান্স করলো, তারপর হচ্ছে একটুখানি বাইরে দাঁড়ালাম আর একটু সবার সাথে দেখা করলাম সবার সাথে। তারপর এই যে বাড়ির জন্য আর কি বেরিয়ে পড়েছি আমরা। তো দেখো এদিকে আবার আস্তে আস্তে আর কি এখানে ট্রেন যাচ্ছিলো আর কি, তাই আর কি রেল লাইন জ্যাম হয়ে গেছিলো, তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছিল। তবে কি জানো তো, যখনই গাড়ি দাঁড়াচ্ছে তখনই একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো ট্রেনটা যাওয়ার পর চলে এসেছি বাড়ি। তো দেখো এখন দশটা পঁচিশ মতো বাজে, তো গরমে একেবারে অস্থির হয়ে গেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।